আমরা রান্নাঘরে যখন সবসময় আদা, রসুন, জিরা বা যে কোনো কিছু বাটা ডিপ ফ্রিজে রেখে দিই, রান্না করতে আসলে দেখা যায় অনেক আগে নামিয়ে রাখতে হয় অথবা ভিজিয়ে রাখতে হয়। আমরা যখন তখন কিন্তু ডিপ ফ্রিজ থেকে নামিয়ে আমরা রান্না করতে পারি না, শক্ত হয়ে যায়। তো কিভাবে একবারে নর্মাল ফ্রিজের মতো থাকবে আজকে আপনাদের সাথে শেয়ার করব টিপস। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের সাথে কোনো রেসিপি শেয়ার করব না, আজকে শেয়ার করব একটা টিপস শেয়ার করব। আমরা যারা গৃহিণীরা আছি আমাদের জন্য খুব ইজিলিভাবে আমরা যাতে রান্নাঘরে যে কোনো বাটা রাখতে পারি বা আমরা ব্যবহার করতে পারি, আজকে শেয়ার করব আপনাদের সাথে। তা আজকে আমি শুধু দুইটাই ব্যবহার করে দেখাবো, আদা আর রসুন। তা আমি এখানে রসুন নিয়ে নিয়েছি, রসুনটা আমি ছিলে নিয়েছি, এখন আমি ব্লেন্ড করে নিব। আর আদাটা আমি আগে ব্লেন্ড করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন সবগুলো একসাথে আমি ব্লেন্ড করে নিব। যেহেতু আমরা সবসময় রান্না করি, রান্না করতে কিন্তু প্রত্যেক দিনই কিন্তু আদা রসুন লাগেই। তো আমরা নর্মাল ফ্রিজে রেখে দিলে দেখা যায় গন্ধ হয়ে যায় বা কালার চেঞ্জ হয়ে যায়। ডিপ ফ্রিজে রাখলে কিন্তু চেঞ্জ হয়, কালারও চেঞ্জ হয় না আর শক্ত হয়ে যায়। তো কিভাবে যাতে শক্ত না হয় আমি শেয়ার করব। এখানে আমি রসুন ব্লেন্ড করে নিয়েছি। রসুনের মধ্যে আমি এখানে 2 টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। আপনারা কম বেশি করে দিয়ে দিতে পারেন, যেহেতু আমি কম নিয়েছি আমি ওই অনুসারে 2 টেবিল চামচ দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে 2 টেবিল চামচ রান্না করার রেগুলার তেল। আপনারা আপনাদের পছন্দ মতো বেশি কম করে নিয়ে নেবেন। আমি এখানে 2 টেবিল চামচ লবণ আর 2 টেবিল চামচ রান্না করার রেগুলার তেল ভালোভাবে মিক্সড করে নিব। এখন একটা আইসক্রিমের বক্সে আমি রেখে দিব। বক্সে নিয়ে নিলাম। এখন রেখে দিব আমি 2 দিনের জন্য। আর যখন তরকারি রান্না করবেন তখন খেয়াল রাখবেন যে এখানে লবণ দেওয়া হয়েছে তরকারির মধ্যে, ওইভাবে লবণটা ব্যবহার করবেন। ফিরে আসলাম 2 দিন পর। দেখুন, এটা হলো আমি আগে রেখে দিয়েছি ফ্রিজে, ডিপ ফ্রিজে আদা বাটা আর যেটা আপনাদের সাথে শেয়ার করলাম লবণ আর তেল দিয়ে মেখে রেখে দিয়েছি। একবারে নর্মাল ফ্রিজের মতো চামচ দিয়ে বা আমি হাত দিয়েও কিন্তু জিনিসটা আমি তুলে নিতে পারবো যখন তখন, আমাদের কোনো প্রবলেম হবে না। আমি আদা রসুন দেখিয়েছি, আপনারা চাইলে আদা রসুন বা আমরা পেঁয়াজ বাটা অথবা জিরা, গরম মশলা যে কোনো বাটা বাটায় আমরা ফ্রিজে রাখে এভাবে ব্যবহার করতে পারি। আমার এই টিপসটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।